Rainbow rainbow I see you, red and orange, yellow green and Indian না কি কয়।
কছে এটা এটি কি? রেড অ্যান্ড অরেঞ্জ রেইনবো, এটি হলো ইয়ের নাম কইছে, রং নাম কইছে।
এটা হলো রেড তো লাল, অরেঞ্জ তো কমলা, হ্যাঁ অরেঞ্জ তো কমলা, মানে রঙগুলার নামই হচ্ছে একটা সরা বানাইছে।
রেড অ্যান্ড অরেঞ্জ, এটা রং রং ধনুর নাম কইছে। হুম। রেইনবো, রেইন মানে কি বৃষ্টি, মানে বৃষ্টি না, একটা কবিতা এটা।
হ্যাঁ
ইংলিশে আবার হ কয়, পাগলা নাকি রে তুই?
আমি কিছু কইছি কিছু হ,
আগলি হ ইংলিশ ইংলিশ কবিতা এটা।
কার দিছিলি?
বুঝোস না, খালি ভেজাল পারোস।
এই যে আপনি বুঝাইতেছেন না, এটাই আমি বুঝতেছি না।
এটা বুঝবি না দেখে তো এই যে নিজের গনে যেত না গো মামা। তোরে মামা কত বুদ্ধি দিলাম না,
তুই আমার গত তুই আতাই দিবি, তাহলে তুই এই কথা বলছিস, এটা কিন্তু একটা লিজেন্ড কথা যে নিজের গা নিজের হাতার নেই, কের গুয়া কি হাতায় দেয়?
কেরাতাই দিব দেখ।
ডিফেন্ড don't mind, এটা মাইন্ড করেন না, এটা হাতায় দেন,
তুই যখন বিয়া করবি বউ দিব,
বউ ছাইরা দেবো সময় একটা সুযোগ পাই
হুম, তোমার ব্যাগ এই ছেড়ে দাও, তোমার হাতে দেবো কারা?
নিজের হাতে নেবো। ওই যে
আতাই দিব কেরা।
একটা মানুষ অসুখ হয়েছে, তাহলে হে কি করে চলে?
মা বাবা আছে,
হুম, মা বাবা না বউ আছে তাহলে।
বিদেশ হলে একটা জিনিস খারাপ নাকি, অসুখ হলে নিজের তা নিজের ধ্যান নাকি। জ্বর আইসে আমার বারোশো ডিগ্রিতে নিজের পানি তুলে
সব কিছু নিজে।
ভাবিনি কখনো।
এটা আমার খারাপ লাগে কিছু না। বাড়িতে জ্বর আইলে উড়া হাই নে, মাটা মা আছে।
বিদেশ দেহার মতো কেউ নাই, কর মতো কেউ নাই।
হুম, এটা আমার।
তুমি রাজার রাজার হালে রাজত্ব করলেও তোমারে কেউ কিছু কব না। আবার মনে করো যে না খাইয়া রাস্তায় ঘুর পাইরা যদি মইরা যাবার নাও, তাও তোমারে কেউ কিছু কব না।
হুম, তুমি তো
ওখানে তোমার নিজেকেই নিজেকে স্ট্রং করে রাখতে হবে। কোনো কিছু নিয়ে যদি তুমি অলসতা করো যে না এটা করলাম না ওটা করলাম না থাক, এগুলা হচ্ছে তোমার বোকামি। বিদেশ সব কিছুই নিয়মিত মনে করো যে তোমার সব কিছু করতে হবে, কারণ তোমার শরীর তোমারই ধরে রাখতে হবে। ওখানে যদি একবার পইরা যাও, দাঁড়ানোর মতো কেউ থাকবে না যে তার কাঁধে হাত দিয়ে তুমি দাঁড়াবা।
হুম থইটাই।